আসসালামু আলাইকুম, আমি তানজির আহমেদ শিহাব। ওই আজ একটা নতুন প্রতিবেদন নিয়ে আসলাম আপনাদের মাঝে। হ্যাঁ, কিছু কবুতর আছে মোটামুটি এমন 20-22 পেয়ারের মতো কবুতর আছে। কিছু কবুতর সেলে গেছে, তবে এই সপ্তাহে ইন্ডিয়া ভালো কবুতর সেল হয়েছে, 5 পিস কবুতর সেল হয়েছে আল্লাহর রহমতে। আর বাংলাদেশেও সেল হয়েছে, 2 পেয়ারের মতো সেল হয়েছে। তো এই কবুতর সেল একটু কম, মানুষের কাছে মনে হয় টাকা পয়সা কম আছে এখন ইদানিং। যাই হোক, আমার তো আসলে এটা ব্যবসা না, সাইডে করি, মাসে 2-4 পেয়ার 5 পেয়ার যা সেল হয় হইলো, না হইলে নাই। হ্যাঁ, আবার নতুন কিছু কবুতর আসতেছেও। হ্যাঁ, মানে ভালো ভালো কিছু কবুতর আছে, বিশেষ করে ভাই ভালো কবুতর, হ্যাঁ কোয়ালিটি কবুতর, যেটার যে দাম ওটা দিতেই হবে ভাই। হ্যাঁ, ভালো কবুতর দেখবেন আপনার প্রতিটা কবুতরই বাছাই করা কবুতর। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর কবুতর আছে। দেখ বকর বকর না করে প্রতিবেদনে চলে যায়, ঠিক আছে? প্রতিবেদন দেখুন আপনারা, যার যে পেয়ার ভালো লাগে ভাই। একটা জিনিস কি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যেখান থেকে আপনার ফোন দেন আপনাদের টাকা মার যাবে না ভাই, একদম ব্যাংকের চেয়ে নিরাপদ। আমি সব যদি বাইচে থাকি আপনাদের কবুতর হাতে পাবেন ইনশাল্লাহ, হাতে পাওয়া পর্যন্ত দায়িত্ব আমার। কিন্তু ভাই আমরা সিস্টেম হলো অনলাইন, আপনি যদি কবুতর কিনতে চান সম্পূর্ণ টাকা আগে দিয়ে দিতে হবে ভাই। হ্যাঁ, ডেলিভারি চার্জ সবাই বলি দেয় না, অনেকে অনেকে দেয় দয়া ধর্ম করে, এই আর কি অবস্থা। তো ডেলিভারি চার্জটা চেষ্টা করবেন দেওয়ার জন্য। হ্যাঁ, ডেলিভারি চার্জ দেওয়া লাগে ভাই। আমি যাদের ডেলিভারি দেয় তার 600 টাকা দিই আমি, অন্তত আপনারা গাড়ি যে ভাড়াটা ওটা আপনারা দিন, কেউ দেয় না। হ্যাঁ, কেউ দেয় না, আমারও কেউ দেয় না, বুঝলাম না কারণটা কি। হ্যাঁ, তো যাই হোক, বিষয়টা হলো এইটা, কবুতর ভালো কবুতর ভাই, হ্যাঁ কোয়ালিটি কবুতর, ভালো কবুতর তেমন পাওয়াই যায় না। যাই আছে কয়েক পেয়ার কবুতর, ব্যাগগুলো সব ডিম দিয়ে দিছে। হ্যাঁ, নিউ অ্যাডাল দুই পেয়ার কবুতর আসছে কালকে, এক পেয়ার আছে নিউ অ্যাডাল, আরেক পেয়ার একটু মিসমার্ক আছে, দেখেন ওই পেয়ারটা কবুতর ভালো হইব, বিডিং করতেছে। হ্যাঁ, আর নিউ অ্যাডাল কবুতরটা ভালো হবে, নর্মালি ঠিক আছে, বিডিং করতেছে দেখেন। হ্যাঁ, একটু কম রেটে দিয়ে দিছি, ওটা কিনা কম আছে, আমার কম রেটে দিয়ে দিছি। ঠিক আছে ভাই, thank you, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, লাহোরি পিজন লাভের পক্ষ থেকে সবাইকে আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। হ্যাঁ, আজ নতুন একটা প্রতিবেদন নিয়ে আসলাম আপনাদের মাঝে, খুব ভালো ভালো কিছু লাহোরি নিয়ে। হ্যাঁ, যেমন এইখানে প্রথমে দেখতেছেন একটা লাহোরি, এটা নিউ অ্যাডাল একটা পেয়ার, এর বিডিং করতেছে, 8-10 দিনের মধ্যে ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ। হ্যাঁ, একদম ফ্রেশ মার্কিং একটা জোড়া, এবং অনেক কবুতর আছে, বিশেষ করে এখানে একটা পেয়ার আছে, 2-1 দিনের মধ্যে ডিম দিবি। হ্যাঁ, গ্রেবার আছে, হলুদ লাহোরি আছে, ব্ল্যাক লাহোরি আছে, হ্যাঁ গোল্ডেন ডান লাহোরি আছে। আপনাদের যার যে পেয়ার ভালো লাগে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। আর বিশেষ করে যারা ঢাকার আশেপাশে আছেন তারা ইচ্ছে করলে প্রতিবেদনটা দেখবেন। হ্যাঁ, দাম সম্বন্ধে একটা আইডিয়া নিয়ে আইসে দেখে নিতে পারবেন। এখানে 30-40 পেয়ার কবুতর থাকে সব সময়। যেমন এখানে একটা পেয়ার আছে, দেখেন কি সাইজ এবং কোয়ালিটি। হ্যাঁ, তো এই পেয়ারটাও ডিমে আছে, তো ডিমে আছে, ম্যাক্সিমাম কবুতর ডিমে আছে, হ্যাঁ, সব প্রায় কবুতর ডিমে আছে। বিশেষ করে এখানে আসলে হবে কি ধরেন একটা পেয়ারের নর পছন্দ হলো, আরেকটা পেয়ারের মাদি পছন্দ হলো, আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। হ্যাঁ, বিশেষ করে ভালো ভালো কবুতর আছে, খুব দেখার মতো কবুতর। যেমন এই পেয়ারটা রেড লাহোরি দুই পেয়ার পোস্ট দিয়েছিলাম, এই পেয়ারটা অলরেডি সেল হয়ে গেছে। হ্যাঁ, আর এই যে এখানে একটা পেয়ার ছিল, এটা ফিমেলটা, আর এখানে একটা টপ কোয়ালিটির মেল দিয়ে এটা তো ইন্ডিয়া চলে যাবে, আজকে ডেলিভারি চলে যাবে। এই পেয়ারটা সেল হয়ে গেছে অলরেডি। হ্যাঁ, তো যাই হোক, তো এই উনি ওইভাবে নিছে। এই পেয়ারের মাদিটা একটা পেয়ারের ছিল, এই নটটা আরেকটা, এটা সিঙ্গেল not ছিল, টপ কোয়ালিটি। হ্যাঁ, তো যাই হোক, অনেক কবুতর আছে, ভালো ভালো কবুতর। এই যে একটা পেয়ার আছে, এগুলো অনেক দামি কবুতর, ঠিক আছে। দেখেন কি জিনিস, অরিজিনাল টয় লাহোরি দেখতে কেমন, কিন্তু ডিমে আছে এই পেয়ারটা। হ্যাঁ, দুটা ডিমে জমে গেছে, ঠিক আছে। তো এগুলো 100 100 কবুতর ভাই। হ্যাঁ, যেমন মার্কিং তেমন কবুতর, সব দিক দিয়ে পারফেক্ট। এই যে এখানে একটা নিউ অ্যাডাল, এটা ডিম বাচ্চা ফুটবে 4-5 দিনের মধ্যে, 4 থেকে 5 দিনের মধ্যে বাচ্চা ফুটে, দুইটা বাচ্চা ফুটবে, দুইটা ডিমে জমে গেছে এবং এত সুন্দর। হ্যাঁ, এই কবুতর জোড়া বলছিলাম নিউ অ্যাডাল সময়, এই জোড়াটা 10,500 টাকা দাম। হ্যাঁ, এই যে দেখেন, এ তিন জোড়া বেবি হলে ভাই 3,000 টাকা বেচলে 3,000, তিন দিন করে 9,000 টাকা এই কবুতর দাম চলে আসবে। হ্যাঁ, ওই আমরা আগে যে 40-45 হাজার টাকা করে কবুতর বিক্রি করতাম জোড়া, ওগুলো আমরা বেবি বিক্রি করতাম 12,000 টাকা করে, ঠিক আছে, 12-14 হাজার টাকা বেবি বিক্রি করতাম। ওই এখনও ঠিক সেম ক্যালকুলেশন, বেবির দামে অনুযায়ী তিন পেয়ারের অনুযায়ী আমরা কবুতর বিক্রি করি, এই একই রেঞ্জে চলে আসছে। যেখানে একটা ফিমেল আছে, এই ফিমেলটা মেলও আছে, বাট ফিমেলটা হালকা একটু মিসমার্ক আছে দিয়ে জোড়াটা ভেঙে দিছি। হ্যাঁ, কিন্তু মেলটা টপ কোয়ালিটি, এই যে দেখেন টয় বিটের, হ্যাঁ, লাল ঠোঁট লাল গিয়ারের টপ কোয়ালিটি একটা মেল আছে, দেখেন কি জিনিস, ঠিক আছে। এর সাথে একটা ফিমেল, এরকম ফিমেল একটা আছে, এই যে এখানে একটা ফিমেল আছে, এটার সাথে জোড়া দেব চিন্তা ভাবনা করছি। এটাও টয় বিটের একদম স্ট্যান্ডিং করা স্ট্যান্ডিং। তো এইভাবে নিতে পারবেন আপনারা। হ্যাঁ, যেমন এইখানে এক জোড়া কবুতর আছে, ডিমে আছে, এখানে এক জোড়া হলুদ লাহোরি আছে, টপ কোয়ালিটি অরিজিনাল টয় বিটের কবুতর। এখানে গ্রেভার আছে একটা পেয়ার, ভাই দেখেন কি সাইজ এবং কোয়ালিটি। হ্যাঁ, অনেক কবুতর আছে, এখানে রানিং পেয়ার আছে, এখানে গোল্ডেন ডান আছে, অফার প্রাইস এটা 4,500 টাকা দাম, ঠিক আছে। এই ফিমেলটার মেল আলাদা, এক জোড়া আছে দেখাইলাম, এই একটা মেল আছে টপ কোয়ালিটি। হ্যাঁ, এখানে একটা মেল আছে ব্ল্যাক লাহোরির, এখানে একটা মেল আছে, এই মেলটা ইন্ডিয়া চলে যাবে। এখানে আমেরিকান সেন্ট আছে এক জোড়া, এখানে রানিং পেয়ার আছে এক জোড়া, টপ কোয়ালিটি। দেখেন দেখেন কি জিনিস, ডিমে আছে, দুটো ডিমই জমছে, জমা ডিম সহ নিতে পারবেন, সাইজ এবং কোয়ালিটি দেখেন। এখানে একটা পেয়ার আছে একদম, হ্যাঁ, টয় বিটের কবুতর, একদম ফুলের মতো সুন্দর। এখানে এক পেয়ার রেড লাহোরি আছে, ডিমে আছে। হ্যাঁ, এইখানে এক পেয়ার কবুতর আছে নিউ অ্যাডাল, এই যে এই পেয়ারটা নিতে পারেন। হ্যাঁ, একদম 9-10 পর এটা মেল, সাইজ এবং কোয়ালিটি টয় বিটের কবুতর, একদম ফ্রেশ মার্কিং, নিউ অ্যাডাল একটা পেয়ার। এই যে দেখেন প্রেম প্রীতি দেখেন, এর অ্যাক্টিভিটি দেখলেই বোঝা যায় ভাই কবুতর কি। এখানে একটা মিস মার্ক এক জোড়া কবুতর আছে, মাত্র ৬,০০০ টাকা দাম। হ্যাঁ, এই এক পেয়ারের দাম ১০,০০০ টাকা, না ৬,০০০ টাকা, ৫০০ টাকা তাও ছাড় দিয়ে দিতে পারবো। এখানে এক পেয়ার কবুতর আছে নিউ অ্যাডাল, এরা ডিম দিয়ে দিছে, হ্যাঁ ডিম দিয়ে দিছে, এই পেয়ারটা নিতে পারেন। এখানে একটা পেয়ার আছে নিউ অ্যাডাল, এখানে এক জোড়া ব্লু বালেস আছে, দেখেন কি সাইজের, হ্যাঁ ডিম দিয়ে দিছে আজকে, আজকে ডিম দিয়ে দিছে, ডিম সহ নিতে পারবেন। এই দেখেন কি সাইজ এবং কোয়ালিটি, হ্যাঁ ব্লু বালেস জোড়া ১০,৫০০ টাকা দাম, তো ৮,৫০০ টাকা নিতে পারবেন। ওই যে দেন ডিম নিয়ে বসে দিচ্ছে, ঠিক আছে। তো এই হলো বিষয়, এই কবুতরই আছে আর নাই। প্রতিবেদনটা দেখুন, যার যে পেয়ার ভালো লাগে স্ক্রিনে তো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। আর এই রেড পেয়ারটা ভাই দেখার মতো একটা পেয়ার, হ্যাঁ যেমন সাইজ তেমন কোয়ালিটি ভাই। এই মোবাইলে লাইট আসে, হ্যাঁ কালার তেমন বোঝা যায় না, ঠিক আছে। দুইটা ডিম দিছে, ডিম সহ নিতে পারবেন, খুব ভালো কোয়ালিটি। হ্যাঁ যেমন এই যে হলুদ লাহোরি দেখেন কি সুন্দর, ঠিক আছে। যাই হোক ভাই, অনেক কবুতর আছে, প্রতিবেদনটা দেখুন, হ্যাঁ যার যে পেয়ার ভালো লাগে নিতে পারবেন ইনশাল্লাহ। ওকে, thank you. এখানে এক পেয়ার ব্লু বালেস আছে, হ্যাঁ একদম ফ্রেশ মার্কিং, কোনো মিস মার্ক নাই। কালকে ডিম দিছে একটা, হ্যাঁ এই দেখেন, ঠিক আছে, ডিম দিছে। এই পেয়ারটা ১০,৫০০ টাকা দাম, ঠিক আছে, ১০,৫০০ টাকা দাম হইলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, ঠিক আছে ভাইজান। দেখেন সাইজ এবং কোয়ালিটি দেখেন, হ্যাঁ মাদিটাও দেখাই দিতেছি, ওই দেখেন ডিম দিছে, হাঁসের ডিমের মতো ডিম দিছে, যেমন কবুতরের সাইজ ডিমও দিছে হুম, হ্যাঁ খুব ফার্স্ট ক্লাস কোয়ালিটি। হ্যাঁ তবে আলোচনা সামান্য সুযোগ রাখলাম, ফোন দিয়ে সামান্য একটু কমাই দিব, সমস্যা নাই। স্ট্যান্ডিং দেখেন, হ্যাঁ খুব ভালো কবুতর। এই যে এখানে একটা পেয়ার আছে টয় লাহোরির ভেবি, হ্যাঁ ৮ পর ৯ পর নিউ অ্যাডাল, ব্রিডিং করতেছে কিন্তু এটা, হ্যাঁ নর্মালি, ঠিক আছে। এই যে এটার মেলটা আর ওটা হলো ফিমেলটা, ব্রিডিং করতেছে, অল্প সময়ের মধ্যে ডিম দিবে। হ্যাঁ খুব ভালো কবুতর, স্ট্যান্ডিংও 100 100, একদম ফ্রেশ মার্কিং, কোনো মিসমার্ক নাই। এই জোড়াটা ৭,০০০ টাকা দাম, তবে ৬,৫০০ টাকা নিতে পারবেন ভাই একদম, হ্যাঁ আর পাটা দিলে ৭,০০০ টাকা, কোনো মিসমার্ক নাই, একদম ফ্রেশ, খুব চমৎকার এক পেয়ার কবুতর। এক পেয়ার বেবি কিনতে ভাই ৫,০০০ টাকা লাগে, হ্যাঁ এই কোয়ালিটি। যাই হোক কোয়ালিটি ভালো, স্ট্যান্ডিং সব দিক দিয়ে একদম পারফেক্ট আছে, মিসমার্ক নাই জোড়াটার। আমি পাক দেখাই দিব না, সমস্যা নাই, দেখাই দিতেছি। খুবই চমৎকার এক পেয়ার কবুতর, তা ৬,৫০০ টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, ঠিক আছে। ৬,৫০০ টাকা দাম, একদম চিপ রেট করে দিলাম, একদম পুতুলের মতো সুন্দর, স্ট্যান্ডিংও করা স্ট্যান্ডিং, হ্যাঁ দেখাই দিতেছি। মেলটা হলো তোমার ৯ পর, এই যে ১০ পর হয়ে গেছে, সামান্য একটু বাকি আছে, ঠিক আছে। এই মেলটা এই দেখেন, এই যে 10 পর কমপ্লিট হয়ে গেছে, হ্যাঁ, সামান্য একটু বাকি আছে। এটা হলো 9 পর, ওই যে দেন, ওই যে 9 পর দেখা দিতেছে, ওই যে দেন 9 পর মাদিটে। তাহলে 9 10 পরে একটা জোড়া, ঠিক আছে ভাই, ৬,৫০০ টাকা একদম অফার প্রাইস করে দিলাম, ঠিক আছে। একটা পেয়ার আছে, হ্যাঁ, এটা নতুন ডিম দিছে, ঠিক আছে। এই পেয়ারটা চাওয়া দাম ১৪,৫০০, ১২,৫০০ নিয়ে পারবেন। সাইজ এবং কোয়ালিটি দেখেন, হ্যাঁ, একবার ফ্রেশ মার্কিং, কোনো মিস মার্ক নাই। একটা লোম যদি করেন, একটা লোম মিস মার্ক তাও নাই, হ্যাঁ। এই ডিম দিয়ে দিছে জোড়াটা, এই মাদিটাও দেখাই দিলাম, দেখেন সাইজ এবং কোয়ালিটি দেখেন, হ্যাঁ। তো ১২,৫০০ টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। বিগ সাইজের একটা পেয়ার, ফ্রেশ মার্কিং একদম, হ্যাঁ, বাঘের মতো সাইজ, অনেক বড় সাইজের কবুতর। ৭-৮ দিন ধরে আইসে আমার কাছে ডিম দিয়ে দিছে, হ্যাঁ, ওকে। একটা পেয়ার আছে ভাই, এই পেয়ারটা মিসমার্ক একটা পেয়ার, ওই যে মাদির নাকের মাথার উপরে দেখেন, ওই যে একটু সাদা আছে, হ্যাঁ। যাই হোক, মিসমার্ক আছে, ফোন দিয়েন বলে দেবো নে, অনেকে আছে। এই জোড়াটা ৬,০০০ টাকা নিতে পারবেন, হ্যাঁ, ৬,০০০ টাকা হলে ফিক্সড প্রাইস, হ্যাঁ, ৬,০০০ টাকা হলে নক করেন, ৬,০০০ টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন ভাই, ঠিক আছে। এই ব্রিডিং করতেছে, ডিম বাচ্চা করাইতে পারবেন একবার 100 100, হ্যাঁ, কোনো সমস্যা নাই। ফার্স্ট ক্লাস একটা পেয়ার, নিউ রানিং পেয়ার, হ্যাঁ। এই ব্রিডিং করতেছে, ৭ থেকে ১০ দিনের মধ্যে ডিম দিবে। এ কবুতর ভালো, বাচ্চা বাচ্চা করাইতে পারবেন, একদম ফার্স্ট ক্লাস কবুতর, হ্যাঁ। এর একটা পেয়ার মনে করেন আমি অনেক বেশি, যা হোক ওটা বিষয় না, যা আছে ভাই মিসমার্ক আছে, যে কারণে ৬,০০০ টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। এটা সাইজ এবং কোয়ালিটি দেখেন ভাই, কি সাইজের কবুতর, ঠিক আছে ভাইজান, thank you. এই বেবি বাচ্চা কাচ্চা ফ্রেশ পাবেন আশা করি, হ্যাঁ। কারণ এখানে এক পেয়ার আমেরিকান সেন্ট আছে, নিউ অ্যাডাল, হ্যাঁ। এই জোড়াটা চাওয়া দাম ১০,৫০০, তবে একদম ৮,৫০০ টাকা নিয়ে পারবেন, ফিক্সড প্রাইস। টপ কোয়ালিটি এক জোড়া আমেরিকান সেন্ট, হ্যাঁ, খুব ভালো কোয়ালিটি। যারা এগুলো পালেন তারা বলতে পারবেন আসলে, যারা পালেন তারা বুঝবেন এটা জিনিসটা কি, হ্যাঁ। ওই দুই পেয়ার ছিল, এর বাবা মা সেল করে ফেলাইছে, আর এই পেয়ারটা আছে, ঠিক আছে, নিউ অ্যাডাল পেয়ারটা আছে, যদি কারো ভালো লাগে নিতে পারেন। এদের বাচ্চা বাচ্চা করাইতে পারবেন, খুব ভালো একটা পেয়ার, হ্যাঁ, খুব চমৎকার একটা পেয়ার, নিউ অ্যাডাল একদম, হ্যাঁ। আমি টানা দেখাই দিতেছি, দেখেন। এ খায় দায় ভালো, অ্যাক্টিভিটি ভালো আছে ভাই, হ্যাঁ, কঠিন অ্যাক্টিভিটি, যে ৯ পর হয়ে গেছে, হ্যাঁ, খুব চমৎকার একটা জোড়া, ভালো একটা জোড়া, সোজা কথা, ঠিক আছে। কোয়ালিটি ভালো আছে, ৮,৫০০ টাকা নিয়ে পারবেন ভাই, হ্যাঁ। বাসায় এসে নিলে তার জন্য আবার ৫০০ টাকা ছাড় দিয়ে দেওয়া যাবে, এইটুকুই, এর বেশি না। যদি হয় নিতে পারেন, নাহলে নাই ভাই, thank you. এই যে এখানে এক পেয়ার টয় বিটের কবুতর আছে, টয় লাহোরি, একদম পুতুলের মতো সুন্দর, হ্যাঁ, যেমন সাইজ তেমন কোয়ালিটি। ফিমেলটা দেখেন একদম গোল লাঠিমের মতো, হ্যাঁ, খুবই চমৎকার একটা পেয়ার, ঠিক আছে ভাইজান।
এই পেয়ারটার দাম 14,500, 12,500 নিয়ে পারবেন ভাই। হ্যাঁ, 12,500 টাকা হইলে এই পেয়ারটা সাইজ দেবো, একদম নিউ অ্যাডাল। হ্যাঁ, খুবই খুবই চমৎকার একটা পেয়ার। ফিমেলটা দেখাই দিই। আরে বেটা পিছনে যায় দেয় দেয়। এই যে এখানে একটা পেয়ার আছে, হ্যাঁ, নিউ অ্যাডাল, নিউ অ্যাডাল ডিম দিছে, জমা ডিম দিয়ে বসে রয়েছে, ডিম সহ নিতে পারবেন। হ্যাঁ, দেখেন কি কবুতর ভাই, দেখার মতো, ঠিক আছে। এই হল মেলটা, খোড়ায় বসে রয়েছে, এটা মেলটা। হ্যাঁ, কোনো মিসমার্ক নাই, একদম ফ্রেশ একটা জোড়া, ঠিক আছে ভাইজান। এই জোড়াটা 10,500 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, ঠিক আছে ভাইজান। 10,500 টাকা দাম। দেখাই দিই, যে দেখেন কি কবুতর, ঠিক আছে। 10,500 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। কোয়ালিটি দেখাই দিই, এই দেখেন মেলটা দেখেন, হ্যাঁ, খুবই first class quality, big size, চমৎকার কবুতর। হ্যাঁ, এটা 100 100 কবুতর, একদম টাইম মতো ডিম দিছে। হ্যাঁ, জোড়া দেওয়ার 10 দিনের মধ্যে ডিম দিছে, ডিম জমে গেছে, জমা ডিম সহ নিতে পারবেন, সমস্যা নাই, ঠিক আছে ভাইজান। 10,500 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। দেখার মতো টয় বিটের কবুতর কিন্তু ভাই, হ্যাঁ, টয় বিটের কবুতর, নতুন ডিম দিছে, ঠিক আছে ভাইজান। খুবই চমৎকার একটা পেয়ার। দাম দিয়ে লাভ নাই ভাই, কমে নিতে পারবেন না, কোয়ালিটি কবুতর নিতে হলে দাম দিয়ে নিতে হবে, কিচ্ছু করার নাই, ঠিক আছে ভাইজান। এই যে যেমন এই একটা পেয়ার ছিল, ওই সেল হয়ে গেছে অলরেডি, আজকে চলে যাবে ডেলিভারি। এই একটা পেয়ার, এটাও কথা চলতেছে, এই পেয়ারটা নেওয়ার সুযোগ আছে। দেন 100 100 কবুতর, বলছিলাম 7 থেকে 10 দিনের মধ্যে ডিম দিয়ে দিবে, দেন ডিম দিয়ে দিচ্ছে, দুইটা ডিম দিয়ে দিচ্ছে। দেন এই কবুতর 100 100 কবুতর, পয়সা দিয়ে ভাই কবুতর কিনতে হবে। একদম 14,500, 14 পয়সা নিচে হলো এই কবুতর সেল হবো না। ঠোঁট ও চোখের গিয়ার একদম টকটকা লাল, একদম ড্যানিসের মতো লাল। হ্যাঁ, ওই যে দেখেন এই মোবাইলটা লাইট আসে, এই মোবাইলটা একটু প্রবলেম আছে আমার, ঠিক আছে। একদম ড্যানিসের মতো ঠোঁট এবং ফ্রেশ মার্কিং কবুতর, ঠিক আছে। এই কবুতর তো পাওয়াই যায় না, এটা অরিজিনাল ইউরোপিয়ান টয় বিটের কবুতর, রেড টয় লাহোরি। ওই যে দেখেন ওর স্ট্যান্ডিং কবুতর দেখেন, হ্যাঁ, মাথা নষ্ট কবুতর। এইখানে একটা পেয়ার আছে ভাই দেখার মতো, হ্যাঁ, খুবই ভালো একটা পেয়ার, ভালো কবুতর। এ একবার টাইম মতো সময় মতো ডিম দিয়ে দিছে, নিউ অ্যাডাল্ট জোড়া দিছে, একবারে ঠিক 10 দিনের মধ্যে ডিম দিয়ে দিছে, ঠিক আছে। এক ভালো একটা পেয়ার, এই পেয়ারটা 8,500 টাকা নিতে পারবেন। যদি কন যে একটা লোম মিস মারতাও নাই, একদম ফ্রেশ মার্কিং একটা জোড়া, ভালো কবুতর। মেন কথা হলো ডিম বাচ্চা করাইতে পারবেন, ভালো একটা পেয়ার। হ্যাঁ, এই যে নটটা আছে না, দেখেন নটটা, এই নটটার দামই ভাই 8,000 টাকা। এরকম একটা নট, একদম ফ্রেশ মার্কিং একটা মেল। হ্যাঁ, আর পায়ের ফেদারগুলো ভাঙা আছে, তুলে দেওয়া আছে, 5 ইঞ্চি করে লম্বা হবে। Thank you.
এই এখানে একটা পেয়ার আছে টয় লাহোরি, হ্যাঁ, অনেকে বলে you shape, লাহোরির ক্ষেত্রে you shape বলে শব্দ হয় না, যাই হোক কোনো you shape বলে কোনো শব্দই নাই। এর ঠোঁট এবং চোখের গিয়ার নটটা এ কিন্তু আমার মোবাইলে লাইট আসে দিয়ে বোঝা যাচ্ছে না, একদম টকটকা লাল ড্যানিসের মতো, ঠিক আছে। মাদিটা কিন্তু গোলাপি ঠোঁটের ভাই নটটা, হ্যাঁ। যাক এটা হলো আলাদাটা, নরের সাথে আলাদাটা মাদি আছে, মাদিটা আবার মিস মারতো, যে কারণে এই মাদি দিয়ে এর স্ট্যান্ডিং যে মানুষ বলে you shape, U shape, U shape বলে কোনো লাহোরি হয় না, তবে এটা you shape আর কি, হ্যাঁ, 100% স্ট্যান্ডিং। যাই হোক আমার মুখ দিয়ে কখনো আমি you shape বলি না, কারণ you shape বলে কোনো শব্দ নাই লাহোরির ক্ষেত্রে, হ্যাঁ। এবং টকটকা লাল ঠোঁট, কঠিন স্ট্যান্ডিং কবুতর, হ্যাঁ, একবার 100% স্ট্যান্ডিং কবুতর। এই পেয়ারটা 14,500 টাকা, হ্যাঁ, 14,500 টাকা পুতুল। এটা কিন্তু নর আলাদা মাদি আলাদা ভাই, জোড়া দেওয়া না, হ্যাঁ, আলাদা আলাদা এইভাবে নিতে পারেন। এক পেয়ার রানিং রেড লাহোরি আছে, হ্যাঁ, এই বেচারা ডিমে আছে, ওই যে মাদিটারে অনেকগুলো একসাথে ছিল, ঠোকরাই ছিল, হলুদ দেওয়া আছে, হ্যাঁ, তো পশম উঠে গেছে, তো পশম উঠে হলুদ দেওয়া হয়েছিল, তো যাই হোক ওটা ঠিক হয়ে গেছে, এখন উঠতেছে পশম। এই জোড়াটা পড়বে 8,500 টাকা, হ্যাঁ, 8,500, বিগ সাইজ, ফ্রেশ মার্কিং, কোনো মিস মার্ক নাই, সাইজ কোয়ালিটি, হ্যাঁ, মাথা নষ্ট জিনিস। 8,500 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, ঠিক আছে ভাইজান, রেড লাহোরি এটা। আর যদি মনে করেন যে পশম উঠে নেবেন, হয়তো এক সপ্তাহ পর ডেলিভারি নিলে পশম উঠে দিব, আমার থাকবো, পরে ডেলিভারি দিয়ে দিব। এখানে এক পেয়ার রেড লাহোরি আছে, লাল ঠোঁট লাল গিয়ারের, একদম 2020 ব্লাটেড রেড টয় বিট বলে এটা। এর উপরে কোনো কোয়ালিটি নাই, এটা সর্বোচ্চ কোয়ালিটি, লাল ঠোঁট লাল গিয়ার। এটা 3 মিলি মোটা আছে দেখেন আইলেট, হ্যাঁ, আইলেট 3 মিলি মোটা, এটা অরিজিনাল লাল ঠোঁট ব্লাড লাইনের কবুতর, ঠিক আছে। এই যে লাইভে দেখানো আছে দেখেন, ওইখান তো ভিডিওটা দেখে নিন। এটা ডিমে আছে, দুটো ডিম দিছে, ডিমে আছে কবুতর, 100 100 কবুতর, খুব ভালো কবুতর, হ্যাঁ, ডিম বাচ্চা করাইতে পারবেন, খুব ভালো কোয়ালিটি, টপ কোয়ালিটি কবুতর, এরপর কোয়ালিটি নাই, কথা শেষ। তো এই জোড়াটা পড়বে একদম 14,500 টাকা, ফিক্সড প্রাইস। যদি দামে হয় নক করবেন, না হলে ভাই সরি, হ্যাঁ, একদম 14,500 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। দুই পেয়ার সেলে, এক পেয়ার সেল হয়ে গেছে, এই পেয়ারটা আছে, হ্যাঁ, ওকে, নিতে পারবেন 14,500 টাকা দাম। লাইফে একটা পেয়ার আছে, এটা হলো নিউ অ্যাডাল একটা পেয়ার। লাইফে দেখেন প্রথম দিকে যে জোড়াটা, হ্যাঁ, প্রথম সাইডের যে জোড়াটা, ওই জোড়াটা এইটা, এটার দাম 14,500 টাকা। এটা ফ্রেশ মার্কিং একটা জোড়া, খুব ভালো একটা জোড়া, হ্যাঁ, 14,500 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, টপ কোয়ালিটি একটা পেয়ার। দেখ গলা লম্বা কি, লম্বা চড়া কবুতর, খুব ফার্স্ট ক্লাস কবুতর। এই লম্বা চড়া কবুতর এগুলো পাওয়া যায় না ভাই, এগুলা 18 ব্লাড লাইনে কবুতর। আমাদের বাংলাদেশে ঢুকছিল 18 সালে, খুব ভালো কিছু কবুতর ঢুকছিল, ওই ব্লাড লাইনের কবুতর এটা, ঠিক আছে। 12,500 টাকা দেওয়া যাবে ভাই, 12,500 টাকা পর্যন্ত করে দিতে পারবো। যদি এরকম দাম হয় সেল হবে না এটা ভাই, হ্যাঁ। আর ওই যে দাম মনে হয় বেশি মনে হইতেছে ভাই, বেশি জিনিস বেশি, এগুলো খুব ভালো জিনিস, ভালো জিনিসের ভালো দাম, ঠিক আছে। পাইবেন 4,000 5,000 6,000 টাকা করে, 3,000 টাকা করে এগুলো পাওয়া যায়। ওগুলো ভাই দেখবেন, এগুলা দেখবেন, কম্পেয়ার করবেন, হ্যাঁ, কম্পেয়ার করে এগুলো কোয়ালিটি অনুযায়ী দাম হয়। অ্যাকচুয়ালি যারা জানেন না, নতুন যারা, হ্যাঁ, তারা মনে করবেন যে ভাই অনেক দাম, আসলে এগুলো দামই বেশি ভাই। হ্যাঁ, এগুলো কোয়ালিটি কবুতর, লাহোরি আর সিরাজির মধ্যে ডিফারেন্স আছে, এটা ভালো করে বুঝবেন। হ্যাঁ, একটা হাইট, পায়ে থেকে বডির একটা হাইট, কোয়ালিটি, হ্যাঁ, এগুলা ইউরোপে নিয়ে ওরা ডেভেলপ করছে, ডেভেলপ করার কারণে এগুলো আমাদের দেশে বাংলাদেশে ইম্পোর্ট হয়ে আসছে, এগুলো দাম বেশি। আর যেগুলো ডেভেলপ হয় না এগুলোর দাম কম, ওগুলো 3000, 3500, 4000 টেল পাইবেন। যা এগুলো কম্পেয়ার করবেন, কোয়ালিটির উপর ডিপেন্ড করে দাম। এই জোড়াটা 12,500 টাকা নিতে পারবেন, কোনো দামাদামি চলবো না, যদি দামাদামি হয় নক করবেন না, একদম 12,500। যদি কন যে 12 পয়সা কম, সেল হইব না এটা, ঠিক আছে। আমার এখানে 6 মাসকে 1 বছর থাকলে কোনো সমস্যা নেই, ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন। ভালো লাগলে নক করবেন, ভালো লাগলে নিবেন, নাহলে নাই, ঠিক আছে ভাইজান। যেটা দামাদামি করা যাবে আমি বলে দিব, হ্যাঁ। যাক, এগুলা সাধারণত ভাই দামাদামি করা না, তারপরেও যদি নেন সেক্ষেত্রে আলাদা ব্যাপার, মানুষ কথা বলে সাধারণত, এক দামে কবুতর বিক্রি হয় না, মানুষ কথা বলে কিছু এদিক সেদিক করে দেওয়া যাবে, খুব বেশি না, হ্যাঁ, আলাপ আলোচনা করে কিছু কমায় টমায় দেওয়া যাবে, কিন্তু আহামরি কোনো কিছু না। Thank you ভাই, ভালো থাকবেন। এখানে এক জোড়া পেয়ার আছে, নিউ রানিং পেয়ার, হ্যাঁ, আমার এখানে এসে ডিম দিচ্ছে। এই পেয়ারটার দাম 12,500 টাকা, তবে 10,500 টাকা নিতে পারবেন। হ্যাঁ, এই সাইজ কোয়ালিটি সব দিকটা পারফেক্ট আছে, বিগ সাইজের কবুতর। হ্যাঁ, এই যে সামনেরটা হলো মেল, সরি ফিমেল, হ্যাঁ, আর পিছনেরটা হলো মেল। তো অনেক বিগ সাইজের কবুতর, 10,500 টাকা দাম। হ্যাঁ, 10,500 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, খুব ভালো কোয়ালিটি পেয়ার। ওর নিজের খাঁচা আমি একটা ভিডিও অ্যাড করে দিতেছি, দুইটা একই পেয়ার, অনেক সময় দেখা গেলো নিজের খাঁচায় বোঝে না অনেকে। হ্যাঁ, যাক, সাইজ কোয়ালিটি ভালো। হ্যাঁ, 10,500 টাকা দাম। এই যে নিজের খাঁচায় একটা ভিডিও দিয়ে দিলাম, দেখেন অ্যাড করে দিলাম, এ বেচারা পাহারা দিতেছে। হ্যাঁ, সুখী দাম্পত্য জীবন। যাই হোক ভাই, এই দাম হলো 10,500 টাকা, ঠিক আছে। মেলটা দেখেন, ওর ঘাটটা মোটা কি, অরিজিনাল 2020 রিং ব্লাডের কবুতর এটা, ঠিক আছে। 10,500 টাকা হইলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, বিগ সাইজের কবুতর। হ্যাঁ, তা দামে হয় নক করেন, ঠিক আছে ভাইজান, 10,500 টাকা। Thank you. এক জোড়া গোল্ডেন ডান লাহোরি আছে। হ্যাঁ, এটা মেলটার দামই 5,000 টাকা। যাও, এই জোড়াটা 5,000 টাকা করে দিলাম, একটার সাথে একটা ফ্রি, নরের সাথে মাদি ফ্রি করে দিলাম, ঠিক আছে। তো 5,000 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। তো বাসায় এসে দিলে আরও 500 টাকা ছাড় পাইবেন, ঠিক আছে। পাঠাইতে হলে একদম 5,000, ঠিক আছে। বিডিং করতেছে জোড়াটা, বিডিংয়ের ভিডিও সহ দিলাম। যাক, 5,000 টাকা দাম। হ্যাঁ, গোল্ডেন ডান লাহোরি, এটা হলো গোল্ডেন ডান, ডান কালার। হ্যাঁ হ্যাঁ, যে কালারটা কিন্তু গোল্ডেন, ওই একটা আছে হলো ওই বিভিন্ন কালার আছে আর কি। যাক, এটা গোল্ডেন ডান লাহোরি, ঠিক আছে ভাইজান, দাম হলো 5,000 টাকা।
বাসায় এসে নিলে ৪৫০০ টাকা দাম, ঠিক আছে ভাইজান, হইলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এখানে এক পেয়ার টয় লাহোরি আছে, টপ কোয়ালিটি একদম, হ্যাঁ, অরিজিনাল ইউরোপিয়ান 2020 ব্লাডের কবুতর, একদম ফ্রেশ মার্কিং, খুব ভালো একটা জোড়া। এটা ডিম দিছে, হ্যাঁ, দুইটা ডিম দিছে, দুইটা ডিমই জমছে, কোনো জমা ডিম নিয়ে বসে হয়েছে। ফার্স্ট ক্লাস একটা পেয়ার, ঠিক আছে। এই পেয়ারটা পড়বে ১৮,৫০০ টাকা। হ্যাঁ, এটা আমার এখন যতগুলো কবুতর আছে সবচেয়ে ভালো কোয়ালিটি কবুতর। হ্যাঁ, ১৮,৫০০ টাকা হইলে এই পেয়ারটা নিতে পারেন। আরেক জোড়া লাল আছে, ওই যে ১৪,৫০০ টাকা। দুই জোড়া যদি আবার একসাথে নেন সেক্ষেত্রে একটু কমাই টমাই দেওয়া যাবে। হ্যাঁ, পুতুলের মতো সুন্দর। হ্যাঁ, টয় বিটের কবুতর, এগুলা ভেবেই যায় অনেক টাকা ভাই, এগুলা অনেক দামি কবুতর। দেখেন ওর পায়ের ফেদার, হ্যাঁ, ওর মাথা দেখেন, ওর আলাদা, ওর নিজের খাঁচায় আমি একটু দেখাই দিতেছি কবুতর, দেখেন কি অবস্থা, ঠিক আছে। এই যে দেখেন ওর স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, হ্যাঁ, এটা মেলটা। যাই হোক, এগুলো পুতুলের মতো সুন্দর। এটা টয়, যে টয় টয় বলে না, টয় বলে কোনো শব্দ নাই আসলে, অ্যাকচুয়ালি টয় মানে পুতুল। হ্যাঁ, জাস্ট ওই ২০২০ সালে লাস্টে আমাদের বাংলাদেশে ১০ পেয়ার কবুতর ঢুকছিল। হ্যাঁ, ওই চ্যাম্পিয়ন বিট থেকে আনছিল ওই ১০ পেয়ার কবুতরকে, ওই ব্লাড লাইনের কবুতরকে টয় বিট বলে আসলে অ্যাকচুয়ালি। হ্যাঁ, এই হলো কাহিনী। ওই ১০ পেয়ার তো আমাদের বাংলাদেশে বহুত কবুতর হয়ে গেছে অ্যাকচুয়ালি। হ্যাঁ, ওই ব্লাড লাইন থেকে তৈরি হয়েছে অনেক কবুতর। যাই হোক, এই জোড়াটা ১৮,৫০০ টাকা দাম, ঠিক আছে ভাইজান। এখানে আরেকটা পেয়ার আছে, হ্যাঁ, এটা নিউ অ্যাডাল একটা পেয়ার, ভরপুর ব্রিডিং করতেছে জোড়াটা, কে খুবই চমৎকার কোয়ালিটি ভাই। হ্যাঁ, দেখার মতো একদম নতুন কবুতর, শান্তি মতো ডিম বাচ্চা করাইতে পারবেন, ঠিক আছে। এই জোড়াটা ৮,৫০০ টাকা দাম, ৮,০০০ টাকা নিতে পারবেন ভাই। ৮,০০০ হইলে এই পেয়ারটা ছেড়ে দিব, ঠিক আছে। এই ব্রিডিং করতেছে জোড়াটা ভরপুর। হ্যাঁ, এর অ্যাক্টিভিটি ভালো, কবুতর ফুলে একদম চমৎকার ফুলে, বিশেষ করে নটটা। হ্যাঁ, নটটা আমার অনেক পছন্দ। দেখেন কি দাঁড়াইছে কীভাবে শালা নবাব স্টাইলে, তো অনেক সুন্দর। নটটা আমার অনেক পছন্দ, মাদির চেয়ে বেশি পছন্দ নয়, মাদিও সুন্দর। হ্যাঁ, মাদিও সুন্দর, তবে নটটা আমার বেশি পছন্দ। এই জোড়াটা ৮,০০০ টাকা নিতে পারবেন। ৮,৫০০ ছিল, ৫০০ টাকা কমাই দিলাম আমি, ঠিক আছে, ৮,০০০ টাকা, ঠিক আছে ভাইজান, ৮,০০০ টাকা করে দিলাম। দেখেন যদি পছন্দ হয় নিতে পারবেন, ঠিক আছে। এই এর কথা। খুবই ফার্স্ট ক্লাস একটা পেয়ার, ডিম দিয়ে দিবে, ডিম দিলে ১,০০০ টাকা বাইরে দিবে, ঠিক আছে। ডিম দিয়ে দিবে, ২-৪-৫ দিনের মধ্যে ডিম দিয়ে দিবে কবুতর। ব্রিডিং করতেছে ৪-৫ দিন ধরে। হ্যাঁ, খুবই ফার্স্ট ক্লাস। যাই হোক, আমার নটটা এই যে এখানে একটা পেয়ার আছে, এই পেয়ারটা পড়বে ৮,৫০০ টাকা। হ্যাঁ, ৮,৫০০ টাকা, তবে একদম ৮,০০০ টাকা নিতে পারবেন। এই যে মাদিটা আছে না, মাদিটা আমার কিনা ৩,৫০০ টাকা, ৩,৫০০ টাকাতে কিনা, ৩০০ টাকা রিসিভ করতে নিছে, ঠিক আছে, মানে রিসিভ করা যায় হে নিছে, তাহলে কত হলো?
3800 টাকা এই মাদিটা কিনা, ঠিক আছে। নটটা আমার আগে ছিল, ওইটার সাথে জোড়া দিচ্ছে। যাই হোক, এই পেয়ারটা ৮,০০০ হইলে নিতে পারবেন একদম, কোনো দামাদামি করতে পারবেন না, একদম ৮,০০০ টাকা পড়বে, ঠিক আছে, ফিক্সড প্রাইস। এই জোড়াটা 2 থেকে 3 দিনের মধ্যে ডিম দিবে, 100% ডিম বাচ্চা আমি গ্যারান্টি দিলাম, ঠিক আছে। 100% ডিম বাচ্চা করবে এই পেয়ারটা। তাহলে কত পড়বে? ৮,০০০ টাকা। ৮,০০০ টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, ঠিক আছে ভাই। দামে হয় নক করেন, এর উপরে কোয়ালিটি পাবেন না ভাই, এটা সাইজ এবং কোয়ালিটি 100 100, ঠিক আছে ভাই। জানেন ভালো করে দেখাই দিই। যাই হোক ভাই, ভালো কবুতর, সাইজ কোয়ালিটি সব মিলিয়ে কবুতর, এই গ্রেবার এর চেয়ে ভালো কোয়ালিটি পাবেন না। দেখেন, দেখতে পারেন মার্কেটে খুবই চমৎকার কোয়ালিটি কবুতর। এখানে এক পেয়ার হলুদ লাহোরি আছে, হলুদ টয় বিটের কবুতর, এটা 2020 ব্লাডের কবুতর, হ্যাঁ। এর উপর কোয়ালিটি পাবেন না কোথাও, এটি সর্বোচ্চ কোয়ালিটির। দাম ১৪,৫০০, তবে একদম ১২,৫০০ নিয়ে পাবেন, ঠিক আছে। ৯ পরের কবুতর, ঠিক আছে, ৯ পর ১০ পর, ১০ পর হয় নাই, ৯ পরই আর কি, হ্যাঁ, ৯ পরের কবুতর। তবে নর্মাদি ঠিক আছে, এই যে এটা হলো নর, হ্যাঁ, ওইটা হলো মাদি। নর মাদি ১০০ ১০০, ফার্স্ট ক্লাস কবুতর, শর্টে পোস্ট আছে দেখেন, হ্যাঁ, কি জিনিস, মাখনের মতো জিনিস একবারে, হ্যাঁ। একদম ১২,৫০০ নিয়ে পারবেন, কোনো দামাদামি করা যাবে না। এ আমার কি না বেশি কিছু করার নাই, তাহলে হয়তো ভালোবাসার খাতিরে কিছু কমাই দিতাম। এ সেল হবো না ভাই, হ্যাঁ, ২ বছর থাকলেও সেল হবো না, আমার এখানে পড়ে রয়েছে থাক, কোনো সমস্যা নাই, এ দেখলেই শান্তি, আমার ট্যাব যাবে। তো যাই হোক ভাই, যদি দামে হয় দেন নক করে নিতে পারেন, দামে না হলে ভাই সরি, হ্যাঁ দেখেন সমস্যা নাই, দেখতে অসুবিধা নাই, যার ভালো লাগে সে নেবে। থাকে না একটাও ভাই, সব সেল হয়ে যায়, থাকে না। Thank you. এই যে এখানে একটা পেয়ার আছে, এটা নিউ অ্যাডাল একটা পেয়ার, হ্যাঁ, প্রথম ডিম দিছে। যাই হোক, এই পেয়ারটা ৮,৫০০ টাকা নিতে পারবেন ফিক্সড প্রাইস, হ্যাঁ, ৮,৫০০ টাকা দাম, কিন্তু ভালো কোয়ালিটি কবুতর, খুবই চমৎকার কোয়ালিটি, হ্যাঁ। নতুন কবুতর আছে, শান্তি মতো ডিম বাচ্চা করাইতে পারবেন। ওই পায়ের ফেদার তুলে দেওয়া ছিল, ওই দেন উঠতে আছে বড় বড় ফেদার। ওই যে আমি অনেক সময় বলি যে পায়ের ফেদার তুলে দেওয়া আছে, ওই তুলে দিলে নিচের শাড়িগুলো সাধারণত ভাঙা ভাঙা থাকে, ওগুলো তুলে দিলে অনেক বড় বড় ফেদার হয়ে যায়, সুন্দর দেখা যায়, ঠিক আছে ভাইজান। মেন কথা হলো ওই সব মিলিয়ে এই জোড়াটা অনেক ভালো, হ্যাঁ। ৮,৫০০ টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, ডিম বাচ্চা করাইতে পারবেন, ভালো একটা পেয়ার।